আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম আমাদের বাড়ির আঙ্গিনাটা পরিষ্কার করার জন্য, কারণ আপনারা দেখতেছেন আমাদের বাড়ির আঙ্গিনাটা অনেক অপরিষ্কার হয়ে গেছে এবং চারদিক দিয়ে শুধু জঙ্গল আর জঙ্গল, মনে হইতেছে কোনো গহীন অ্যামাজন বনের ভিতরে আমরা রয়েছি। তো যাই হোক, আমরা আমাদের কাজ শুরু করবো। ইতিমধ্যে আমাদের সাথে অনেকে যুক্ত হয়ে গেছেন, আমার বড় ভাই এবং আমাদের শ্রদ্ধেয় মুরব্বী, উনি ওনার কাজ আমাদের একটু পরে দেখাবেন।
কাটি লিব আবার
তো এদিক দিয়ে দেখুন আমার ভাই কাজ শুরু করে দিয়েছে, উনি কিন্তু ওনার যেই কাজ সেটা শুরু করে দিয়েছে। তো আমি আমার কাজটা শুরু করবো। দাঁড়ায় থেকে কোনো লাভ নেই কাজ শুরু করার, কারণ গরম অনেক বেশি। আজকে কয়েকদিন কিন্তু আমাদের এখানে গরমটা অনেক বেশি, কারণ গরমের কারণে কাজ করাটা মুশকিল হয়ে যায়। আর রোদের এমন একটা তাপ, তাই সেই তাপের মধ্যে বসে থাকা অনেক কষ্টকর একটা বিষয়। এদিক দিয়ে আমাদের মুরব্বী কিন্তু কাজ করতেছে, কারণ উনি আবার কাজ না করলে কিন্তু কাজ সমাধান হয় না। উনি আমাদেরকে দেখে কীভাবে কাজ সমাধান করতে বা কীভাবে কাজের মধ্যে ব্যাঘাত ঘটানো যায়। তো যাই হোক, আমিও কাজ শুরু করে দিলাম। এদিক দিয়ে ভাই এটার মধ্যে কিন্তু বাইরে বাইরে শুরু করে দিচ্ছে, কাজ কিন্তু আমাদের পুরোদমে চলতেছে, কাজ কিন্তু থেমে নেই। তো জঙ্গল তেমন দেখা যায় না, কিন্তু পরে দেখি যখন কাজ করতে গেছি তখন কিন্তু জঙ্গল পুরো ভরপুর, মানে এত জঙ্গল আমাদের এই বাড়ির আঙ্গিনায়। পরে আমরা কি করলাম, কাঁচির বদলে কোদাল নিয়ে টানটানি শুরু করে দিলাম। ভাইয়ে বললো কোদাল দিয়ে শুরু কর, না হলে কিন্তু তুই আটকে যাবি। এদিক দিয়ে আমাদের মুরব্বী উনি কিন্তু কাঁচি দিয়ে বাঁশ দিয়ে কাজ করতেছে, আর আমি কোদাল দিয়ে কাজ করতেছি। মানে এক একজন এক এক কাজে ব্যস্ত, কিন্তু গরমটা অনেক বেশি, সেই কারণে কিন্তু আমি একটু রেস্ট নেওয়ার জন্য চেষ্টা করতেছি।
আবার পানি নিয়ে আসো।
ভাই তোলে তুই অন্যদিকে কাজ কর, এদিক দিয়ে আমি আবার চলে আসলাম, আমাদের কাজটা আবার শুরু করতেছি। কারণ এদিকে দেখুন কত বড় বড় জঙ্গল হয়ে গেছে বাড়ির আঙ্গিনাটা, মানে পুরো একদম একটা অন্যরকম অবস্থা হয়ে গেছে। তো সুন্দর করে কাজ করা শুরু করছি। আবার আমাদের এই বাড়ি আঙ্গিনার মধ্যে অনেক ফলের গাছ আছে, তো সেগুলো আবার সুন্দর করে কাটতে হইতেছে, কারণ একটা গাছ যদি কেটে যায় তাহলে কিন্তু মানে বাবা বকাবকি করবে। তো আমরা একটু সাবধানের সাথে কাজ করতেছি যাতে করে কোনো সমস্যা না হয়। মোটামুটি আমরা অনেকটা কাজ এগিয়ে গেছি, কারণ আমাদের কাজটা করতে সহজ হয়েছে।
কাট, এই কোদাল না, এই কোদাল না, কাছে নিয়ে এদিকে আসো, কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, এই কাছে নিয়ে আসো, কোদাল ফেলাও, কোদাল ফেলাও, কাছে নিয়ে আসো।
আমাদের কাঁচিগুলো অনেক ধার ছিল এবং কোদালের ধারটাও ভালো ছিল। তো এদিক দিয়ে আমি জঙ্গলগুলো পুরো সাফ করার জন্য চেষ্টা করতেছি। আপনি দেখুন প্রচন্ড গরম, মাথা পুরো মানে গায়ে দিয়ে পুরো ঘাম পড়তেছে। এই যে দেখুন আমার কি অবস্থা। তো ভাইয়া বলতেছে দেখ আমি কিভাবে করতেছি, সে এভাবে কর, এভাবে করলে দেখবি যে আমাদের কাজটা আরো তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে আমরা একটু তাড়াতাড়ি করে আমাদের বাসার দিকে ব্যাক করতে হবে, কারণ গরম অনেক বেশি, বসে থাকাটা অনেক মুশকিলের ব্যাপার। তো আমরা চেষ্টা করতেছি সুন্দর করে সাবলীলভাবে কাজটা শেষ করার জন্য। এই যে দেখুন ভাইয়া কিভাবে কাটতেছে, মানে আপনার কাছের আগাটা নিচ থেকে ঘুরাতে হবে, তাহলে জঙ্গলটা তাড়াতাড়ি পড়ে যাবে। তারপরে আপনি আবার সুন্দর করে পরে সাফ করতে পারবেন। যদি আপনি সুন্দর করে এরকম না করেন তাহলে হবে না। এই দেখুন ভাইয়ের কিন্তু পূর্ব অভিজ্ঞতা আছে যে কীভাবে ঘাস কাটতে হয়, সেই অভিজ্ঞতা উনি কাজে লাগাইতেছে। কারণ গ্রামের মধ্যে থাকা মানে একজন কৃষকের ছেলে কিন্তু জানে যে কীভাবে সে কাজ করতে হবে, কীভাবে কাজ করলে তার প্রত্যেকটা কাজ সুন্দর হবে। তো ভাইয়ের সে অভিজ্ঞতার কারণে কিন্তু সুন্দরভাবে দারুণভাবে কাজ চলতেছে। আমাদের কাজ কিন্তু আস্তে আস্তে পুরোটা এগিয়ে যাইতেছে, কাজও কিন্তু স্বল্প ছোট হয়ে আসতেছে। কারণ এই যে দেখুন আমাদের বাগান মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করছি আমাদের বাগানটা সুন্দর করে পরিষ্কার করার জন্য, যাতে করে এখানে আবার হাঁটাচলা করা যায়, কোনো ধরনের কোনো সমস্যা যেন না হয়। সব দিক দিয়ে চিন্তা করে কিন্তু আমাদের কাজটা আমরা সুন্দরভাবে করার চেষ্টা করছি। এই যে দেখুন মোটামুটি আমাদের বাগানটা এখন একটি মানে হাঁটা চলা উপযোগী হয়ে গেছে, যাতে করে আর কোনো সমস্যা না হয়, সবাই মিলে দিলে হাঁটতে পারবে। তো যাই হোক বন্ধু, যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা এবং লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। পরবর্তী নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।